আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে জানতে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এখন হচ্ছে ফ্রিজে কোনো কিছু দুধ নামাই নিছি, আর এই দুধ দিয়ে সাইজ বরিশালের পাকন পিঠা বানামু। আর এটা হচ্ছে বিখ্যাত বরিশালের পাকন পিঠা। এর আগেও কিন্তু মুই ভিডিওতে দেখাইছি, কিন্তু আজকে আপনাকে ফুল ভিডিওটা দেখামু এ টু জেড। আর আইনে দুধের এই বোতলটা ভিজাইতে আসি আগে, কারণ দুধ তো লাগবেই, দুধের মধ্যে যেহেতু পিঠাটা ভিজামু। তা প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। নতুন কোন আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মোর কলিজার আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি কমেন্টের জরিয়ে কিন্তু আর একটা ভিডিও বানানোর উৎসাহ পাই। আর এই যে সুন্দর করে কিন্তু দুধের বোতলটা একটা বলে করে আর কি একটা গাবলায় করে প্লাস্টিকের ওইটার মধ্যে ভিজাই থুইতেছি, ওইটা গলতে থাক। আর এদিক দিয়ে হচ্ছে পিঠার জন্য সব আয়োজন গুছাই লমু। আর আজকেও কিন্তু দুপুরবেলা কি করছি, রান্না বান্না করে এবার রান্নাঘরটা সুন্দর করে কিন্তু একটু মাজা ঘষা করছিলাম হালকা পাতলা। আর কি ভিডিওতে ওটা দেখাই নয় না, সবসময় তো আর কি ভিডিও করা হয় না, যে সময় রান্নাঘরই করি। তাই সুন্দর একটা পিঠা বানামো, সুন্দর একটা রান্নাঘরে তো দরকার আছে। পিঠা বানানোর আগে সুন্দর করে রান্নাঘরটারে কিন্তু মুই সবসময় ক্লিন করি, জানি আমি পিঠা মিঠা বানামো দেখতে যেন ভালো দেখায়, আর কিছু খাবার জিনিস বানামো জানি একটা দেখতে সৌন্দর্য রুচি, যাতে রুচি হয় আর কি। এই দেখেন রান্নাঘর কিন্তু সুন্দর করে ধোয়াটা সব কমপ্লিট। এরপরে এখন হয়েছে দুধের এটা ভিজাইতে হয়ে গেলাম বোতলটা, আর মুই এখন হয়েছে পিঠার দিকে যামু। তো এই পিঠাটা করলো মোরা প্রায় বানাই খাইয়ে থাই, আর আখিনুর খুবই পছন্দ করে, এই জন্য বানানো হইবে। আর এই দেখেন রান্নাঘরের ওই পাশে ওই যে একটা টলি আছে, টলির যে বান্ডবাড়ি দেখতেছেন ওটা গুলো সব মোর্তা থোয়া আছে। এখন হচ্ছে চাউলের গুঁড়ি নামাই লইছি। আর এই পিঠাটা চাউলের গুঁড়ি আল্লাহ চাউলের গুঁড়ি দিলে ভালো লাগে, শুধু ময়দা দিয়েও বানান যায়, কিন্তু লগে ময়দা আটা ময়দা যাই লই লমু, ওটাও লমু, প্যাকেটের আটা লমু আর কি লগে। আর হচ্ছে চাউলের গুঁড়ি তাহলে পিঠাটা খাইতে অনেক মজা হইবে। আর এটা কিন্তু আখিনুর অনেক পছন্দ করে মগো ঘরের মধ্যে, রায়নের আব্বু পছন্দ করে আর কি, আখিনুরের আব্বু রায়নের আব্বু তো একই, হ্যাঁ হ্যাঁ পছন্দ করে। এই কথাটা কইলাম কা জানেন, যদি একজনের নাম কই তাহলে আরেকজন রাগ করবে, এই জন্য দোনোজনের আব্বু আর কি। তাই এনে পিঠা বানানোর লইগে হাতে দেখলেন গুড়িগুলো ই করে লইছে, অনেকছে আটা লইছে, প্যাকেটের আটা, আর হইছে চাউলের গুঁড়া। আর এই যে বিস্কুটগুলো দেখতেছেন, মোর ঘরে যে বিস্কুট আনলে এগুলোই দিলাম। আর হইছে তিনটা ডিম লমু, আর হইছে মুগ ডাল সেদ্ধ করা। এখানে কিন্তু এনার্জি বিস্কুট চাইলেও দেওয়া যাইতে, কিন্তু মোর ঘরে ওই বিস্কুটগুলো আসলে বেকারি, এই জন্য আর ওই বিস্কুটের আনতে যাইনি, আবার টাকা খরচ করে আবার আনতে যাবো, ওই বিস্কুট দিয়ে হয়ে যাইবে। আর মুগ ডালটা কিন্তু মুই সেদ্ধ করে লইছি। এখন হইছে যাইয়া আটা কাই কর্মে পানি দিতে আসি। আর এই যে দেখতেছেন এগুলো হচ্ছে সাজ, মাটির সাজ, এগুলো বাড়ির দিয়ে আনছি। এই সাজ দিয়ে আর কি ঝটপট করে বানামু, হাতে ডিজাইন দিয়ে বানান যায় কিন্তু ওটা সময় লাগে, তো একলা মানুষ বানামু তো এর লেগে আর কি ঝটপট করে আর সাজ দিয়ে আর কি বানাই হেলাই। ওটার ডিজাইন কয়েক রকমের ডিজাইন আছে। এখানে কিন্তু পানি এই যে দিছি, এর মধ্যে একটু চিনি দিলাম হালকা, আর হইছে যে এলাচ দারচিনি দিয়ে দিছি। চিনি দেওয়ার কারণ হইছে যাইয়া এই আপনার একটু যখন ওই শিরা ভিজানোর আগে যদি ভাজাটা খাইতে মনে চায় তাহলে কিন্তু খাওয়া যাইবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। আবার বিস্কুট দেওয়া থাকবে, ডিম দেওয়া থাকবে, একটা বিস্কুটের চেয়ে অনেক মজা লাগে আর কি খাইতে। এই জন্য আর কি চিনিটা হালকা দিয়ে দিছি। এর মধ্যে কিন্তু অনেকে দুধ দিয়েও কাই করে, দুধ দেওয়া যায়, কিন্তু মুই দুধ দিলাম না আর কি, যেহেতু দুধের মধ্যে ভিজা মুই, আবার আটার মধ্যে আবার দুধ দিলাম না। এই পিঠাটা শুকনা খাইতেও ভালো লাগে, ভাজাটা আবার ভিজাই খাইতে কিন্তু আরো ভালো লাগে। তাই এনে কিন্তু আটাটা খইছি একটু শুকনো শুকনো করিয়া। তা মোর আপু ভাইয়েরা, আপনারা যদি পুরো ভিডিওটা না দেন তাহলে কিন্তু বুঝবেন না যে কিভাবে কি বানাইলাম। আর এটা হচ্ছে বরিশালের বিখ্যাত পাকন পিঠা, একবার খাইলে কিন্তু বারবার খাইতে মন চাইবে বানাইয়া। এটা গরম থাকা অবস্থায় আটাটা একটু ঝুরা ঝুরা করে খুলছি, কারণ এটার মধ্যে মুগ ডাল বাটা, বিস্কিট, লোমো, ডিম দিয়ে মাজমু, এই জন্য আর কি। তা গরম থাকা অবস্থায় এটার গ্লাস লইয়ে, স্টিলের একটা গ্লাস লইয়ে ডলতে আসি, কারণ গরম তো আবার হাত দিয়ে ডলা যাবে না। তো এটা যদি লগলাগ না ডলি তাহলে কিন্তু দেখা গেছে আর পরে মেশবে না। গরম থাকা অবস্থায় যদি আটা ওটা আর কি মাজা হয় তাহলে কিন্তু ভালো একটা সফট do হয় আর কি। এরপর হচ্ছে যাইয়ে মুগ ডাল হয়েছে, মুগ ডাল না সরি, এখন হয়েছে বিস্কুট। বিস্কুটের গুঁড়া করে আর কি পানির মধ্যে দিয়ে একটু হেল্পার হয়েছে যাইয়ে দিতে আসি। এতে করে কিন্তু আটাটা এখন আস্তে আস্তে সফট হয়ে যাইবে। আর এখন হচ্ছে মুগ ডাল বাটা, মুগ ডাল যে সেদ্ধ করে রাখছি ওটা কিন্তু বাটছি আর কি, পাটায় বাটছি, ওটা ভিডিওতে দেখাই নয় না, এলে আরো ভিডিওটা বড় হয়ে যাবে। তো এখন কিন্তু এই সমস্ত ইতে সুন্দর করে মুগ ডাল আর বিস্কিটের গুঁড়াটা কিন্তু হাতে মাজিয়ে নিছি। এরপর হয়েছে যাইয়া পানি যে লইতাম আটা মাছ দিয়ে ওটা না লইয়া এই যে ডিমগুলা লইতে আসি, ডিম ফেটে লইছি, তিনোটা ডিম লইছি। আর যদি একটু বেশি খাই হতো তাহলে চার ডেট লইতাম, যদি লাগতো আর কি, অনেক সময় বেশি লাগে তখন ডিম আর একটা ভাঙ্গে কিন্তু লওয়া যায়, এই জন্য। তো ডিমগুলা কিন্তু লইয়া সুন্দর করে মাছ দইবে, আবার জানি সমস্ত ইতে জানি মাছ হয়। লগে কিন্তু একটু সয়াবিন তেলও লইতে পারেন সাদা। আর এই যে সাজগুলো, এই সাজগুলো কিন্তু ধুয়ে মুই চুলার তলে দিয়ে শুকাই নিছি। এখন হইছে সাজের ভিতর তেল মাইখে লইতেছি যাতে পিঠাটা চাপ দিলে সাজের ভিতর না আটকে যায়, এই জন্য। আর এটা কিন্তু বিভিন্ন ডিজাইন দেখতে পাইতেছেন, মদ্দার বানান নিয়ে খুবই সহজ, খালি একটু ভাজা লাগে একটু সময় কইরা। আর এই যে দুই বল বল কইরা গোল গোল কইরা এরপর মাঝখানে দিয়া এরপর একটু চাপ দিলে সুন্দর করে হয়ে যায়। আর মুই কিন্তু দুই একটা পিঠা লম্বা লম্বা হাতে কাটছি আর কি, হাতেও ডিজাইন করছি, এই যে এটা হাতে কাটছি, এরকম করে কয়েকটাই করছি আর কি। আর এখন কিন্তু ওই যে গোল গোল করে সুন্দর করে সবটা ডিজাইন দিয়ে দেবো। এই যে অনেক ডিজাইনে কিন্তু তেল মাখা হয় না, এই যে তেল মাখে মেখে একটার উপর একটা থুয়ে দিতে আসি। আর এই যে হাত দিয়ে আর কি গোল গোল কইরা এরপর একটু দুইটাতে চাপ দিলে সুন্দর বানানো হয়ে যায়। এটা মনে করেন এক খোলা ভাজতে দিমু, আবার আইয়া কয়েকটা আমি চাপ দিয়ে বানাইয়া আবার ভাজতে দিমু। এতে করে এল্লাই এই পিঠাটা বানান যায়। এই পিঠা বানাইতে বেশি মানুষের দরকার হয় না। এই দেন আবার আমি একটু দেখাই দিতে আসি, এই সুন্দর করে চাপ দিয়ে এরপর কিন্তু বানাইতে হয়। আবার এই যে চামচের একটা মাথা দিয়ে গোড়া দিয়ে আর কি, ওইটা দিয়ে পাশে একটু ঠাসা ঠাসা দিয়ে একটা ডিজাইন, এটা মনে চাইলে দেওয়া যায়, না মন চাইলে নাও দিতে পারে। তাই মোর এই পিঠার ডিজাইনগুলো কেমন লাগতেছে কিন্তু আমরা কমেন্ট করে জানাইবেন আপু ভাইয়েরা।
তা আপনারা তো দেখলেনই পিঠার ডিজাইনগুলো মোর কেমন হয়েছে। আর মুই কিন্তু হাতেও কয়েকটা কাটছি, লম্বা লম্বা করে তো কইলাম। আর তেলটা একটু গরম হয়েছে, বেশি এককাল কড়া গরম না, আবার এককাল ঠান্ডাও না, জানি গরম থাকে একটু আর কি। গরম থাকা অবস্থায় পিঠা কন এককাল দিয়ে দিলাম। এটা বেশি দেওয়ার লগে লগে কিন্তু লাড়াচাড়া করা যাইবে না, হেলেও কিন্তু ভাঙ্গে যাইবে। আর এই যে দেখতে পাইতেছেন একটু ফুললে ফুললে কিন্তু হইয়া আর কি আলগা হইয়া ওটা ধরছে পিঠা কয়টা। আর এক পাশ এক পাশ বাদামি বাদামি হইবে একবারে কালারটা, হেইকেল উড়াই হেলামু, তাহলে কিন্তু একবার ভিতরেও পুরো একবার হয়ে যাইবে। আর এই পিঠাটা খাইতে কিন্তু একবারে এখন যে ভাইজে উঠাইছি এখনো খাইতে অনেক মজা। মোরা তো সবাই গরম গরম অনেক পিঠা খাইয়ে লাইছি বিজানের লেগে। আর এই পিঠাটা কিন্তু মোর শাশুড়ির লেগেও কিছু পাঠামু, রায়নের আব্বু আর কি মোর শাশুড়ি হয়েছে ঢাকায় আইছে মোর মেজো ভাসুরের বাসায়, তাই সেখানেও কিছু পাঠামু শাশুড়ির জন্য। তারপর জালের ছেলে মেয়ে আছে ওরাও খাইতে পারবে। এই চিন্তা ভাবনা করেই আর কি যেদিন সকালে যাইবে ওই দিন রাত্রি আর কি এই পিঠাগুলা বানাইছি। তো এরকম এক খোলা বাইজে আবার ওরকম করে এক খোলা দিয়ে আসি আর কি। আর লগে লগে ওরকম করে চাপ দিয়ে কিন্তু বানাই নিতে আসি, হেলে কিন্তু ফাটবেও না কিছু হইবও না পিঠাটা আর কি। আর এই যে এদিক দিয়ে কিন্তু দুধের শিরাটা বসাই দিছি, এনে দুধ আর চিনি দিয়া আর লগে একটু এলাচ দারচিনি এই একটু ঘেরানের লগে আর কি, এছাড়া কিছুই না। কারণ এই পাকন পিঠা আর বেশি কিছু আর দরকার হইবে না। এই যে সুন্দর করে এদিক দিয়ে শিরাটা মোর কিন্তু হয়ে গেছে, আর পিঠা ভাজা করাও কিন্তু হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, পিঠা এত মজা হয়েছে আর এত দেখতে অনেক সুন্দর, দেখতেই পাইতেছেন দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। মোর কিন্তু পিঠা দেখে আরো খাইতে মন চাইতেছে। রায়ান আকিনুর আকিনুর বেশি পছন্দ করে এই পিঠাটা, ও পিঠা বেশি খায় না কিন্তু পিঠার মধ্যে আকিনুর এই পাকন পিঠাটা খুবই পছন্দ করে। আর এইটা শুকনো অবস্থায় কিন্তু মগো ঘরে মানুষ অনেকগুলা খাইয়ে ফেলাইছি। আর এইগুলো হয়েছে ভিজামো আর কি।
কারণ শুকনাটাও কিন্তু ঘরে রাইখা অনেক দিন খাওয়া যায়, একটু নষ্ট হইবে না। এই জন্যই তো কইলাম পাকন পিঠা একবার খাইলে বারবার খাইতে মনে চাইবে। আর এই যে বক্সের মধ্যে যেগুলা ভিজাইতে আসি এগুলো হইছে যাইয়া আমার শাশুড়ির জন্য দিয়ে দিমু, কারণ এই বক্সের গুলো আর ধরবো না, যদি ধরি উপরিতে যেহেতু দুধের জিনিস লাড়াচাড়া দিলে যদি ভেঙে যায়, এই জন্য আলাদা করে ওগুলা বক্সে দিয়ে এরপরে হচ্ছে দুধের শিরাটা উপরিতে দিয়ে দিলাম। এখন ওইটা হচ্ছে ঢাইকে দিমু। আর এই পাশে কড়াইতে ওগুলো হচ্ছে মোরা নিজেরা খাওয়ার জন্য, আর কিছু হয়েছে যে শুকনাটা রাইখে দিমু যাতে আর কি ওরা খাইতে পারে। এই পিঠাটা বেশি দিন মোরগার বানাইলে থাহে না, এটা কিন্তু শুকনো অবস্থা বেশ অনেক দিনই ভালো থাকে, কিন্তু মোরগারে বেশি থাকে না, সবাই এটা খাইয়ে ফেলায়, অনেক পছন্দ করে। যেমন এটার মধ্যে কিন্তু অনেক কিছু দিছে, তা আপনারা দেখতেই পাইতেছেন, আর খাইতে মজা হইবে না কন তো আপু ভাইয়ারা। আর মোগো মায় কিন্তু এইভাবে ছোটবেলায় বানাই খাওয়াইছে দেখে মোরাও এইভাবে এখন বানাইতে আসি, আর খাইতে খুবই ভালো লাগে। এটা কিন্তু বরিশালে মেহমান, নতুন মেহমান গেলে এই পিঠাটা কিন্তু বানায় জামাইয়ের জন্য, নতুন জামাই, তারপর নতুন কুটুম বাড়ির দিকে যদি মেহমান আসে তাদের সবার জন্য কিন্তু এইসব পিঠা বানাইয়ে খাওয়ানো হয়। আর অনেক রকমের পিঠা কিন্তু বানানো হয়, তার মধ্যে এর একটা পিঠা আর কি। এই পিঠাটা মোরা সচরাচর সবসময় বানাই খাই থাই। শীতের সময় কিন্তু বেশি খাওয়া পড়ে, যেহেতু দুধের জিনিস শীতের সময় কিন্তু বেশ মজা লাগে। কিন্তু বৃষ্টির সিজনেও বৃষ্টি বাদল দেখলেও কিন্তু মুই এই পিঠা বানাই থাই আর খাইয়েও থাই। আমি লগে ভিডিওতে সবসময় কিন্তু মুই শেয়ার করি না এই পিঠাটা, কিন্তু মুই মাঝে মধ্যে প্রায় এই পিঠাটা বানাই খাই আর কি। মদ্দার মদ্দারে ভালো লাগে আর কিনুরের দ্বারেও ভালো লাগে। এখন একটা প্লেটে লইয়া আমি দ্বারা একটু কাইটে দেখাইতে আসি, দেখেন চামচ দিয়ে কাটা ধরছি, হ্যাঁ খইয়ে যাইয়ে গেছে, এত সফট এত নরম হয়েছে পিঠাগুলা। এই যে কাঁটা চামচ দিয়ে আর কি লইছিলাম, আসল কাঁটা চামচটা লওয়া ঠিক হয় না, এমনি এই চামচগুলো লওয়া উচিত আসলে চায়ের চামচ। এই যে দেখেন পিঠাটা এত সফট আর এত মজা হয়েছে। মোর এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।